বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের একজন ছাত্র উপদেষ্টা আসেন, যিনি হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উনি আসলে আলোচনার একটি বিষয় হয়ে গেছেন বা বস্তু হয়ে গেছেন। ওনাকে নিয়ে আলোচনা না করেই আর পারছি না। যদিও আমি আসলে কোনো ব্যক্তিগত রেষারেষির কারণে বা ব্যক্তিগতভাবে কাউকে আঘাত করতে চাই না, তারপর ওনাকে নিয়ে আলোচনা না করা যাচ্ছে না। বিগত স্বৈরাচারের পতনের পর আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে উপদেষ্টা পরিষদটি গঠন হলো, সেই উপদেষ্টা পরিষদে যে কয়দিন যে কয়জন ছাত্রকে উপদেষ্টা বানানো হলো তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একজন, যিনি ছাত্রলীগের সদস্য ছিলেন বা নেতা ছিলেন। পরবর্তীতে তিনি বললেন জি না, তিনি শিবিরের নেতা এবং ঢাকা ভার্সিটিতে তিনি শিবিরের পেট্রোনাইজ করতেন এবং শিবির সবসময় তার পিছনে ছিল। এই যে একটি গল্প উনি বললেন, ধরেই নিলাম শিবির ওনার সাথে ছিল, তাহলে এখানে প্রথমেই বুঝতে হবে এখানে আমাদের গোয়েন্দাদের ভুল, কারণ ছাত্রলীগের তৎকালীন সময়ে ঢাকা ভার্সিটিতে সদস্য অনেক ধরনের গোয়েন্দা রিপোর্টে পার হতে তো ডিজিএফআই, এনএসআই, অনেক তথ্য প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেত, তারপর তাদেরকে ছাত্রলীগের নেতা বানানো হতো। তাহলে বুঝতে হবে তিনি কত কত ধুরন্ধর এবং চতুর, যেখানে তিনি সকল ধরনের গোয়েন্দা বাহিনীকে এবং ছাত্রলীগের ওনার সিনিয়র বড় ভাইদেরকে এবং গণভবনের সিনিয়র অনেক নেতা এবং উপদেষ্টাদেরকে উনি অপদস্থ বা মানে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে ওনার কার্যসিদ্ধি করতে পেরেছিলেন। এবার আসি কেন ওনাকে নিয়ে আলোচনাটা চলে আসলো। ওনাকে নিয়ে আলোচনার অনেকগুলো কারণ আছে। উনি এখন পর্যন্ত অনেকগুলো ঘটনার জন্ম দিয়েছেন। যেমন প্রথমেই চলে আসি ওনার বাবা, যিনি কিনা এক্স প্রিন্সিপাল, স্কুলের প্রিন্সিপাল ছিলেন, ওনার নামে টেন্ডার হয়, উনি পরে বলেন যে আমি জানি না। ওনাদের বাসায় ওএমএস এর চাল পাওয়া যায়, বারো বস্তা চাল পাওয়া গেছে গত কয়েকদিন আগে। উনি তখন একটা স্ট্যাটাস দিয়ে বলেন এটা আমি জানি না, কেউ একজন রেখে গেছে। তো ওনার বাবাকে মানে ট্রেড লাইসেন্স খোলানো হয় এলজিডি মন্ত্রণালয়ে কাজ পাওয়ার জন্য। উনি পরবর্তীতে বলেন যে এটাও আমি জানি না, আমার বাবাকে কে বা কারা এটা খোলালো। অর্থাৎ ওনার বাবা ওনার বাবা কথা ঘটনা ঘটাচ্ছেন, উনি জানেন না। ঠিক একই অবস্থা দেখা যায় যে ওনার এপিএস গত কিছুদিন আগে হঠাৎ করে আসলো কি যে ওনাকে বরখাস্ত করা হচ্ছে। পরে এপিএস ওনার ভেরিফাইড ফেসবুকে বিবৃতি দিলেন যে আমাকে কেউ পদত্যাগ করেনি, আমি স্বেচ্ছায় পদত্যাগ করেছি। এবং সবচেয়ে বড় জিনিস দেখা যায় যে এই সজীব আহমদ মাহমুদ ভূঁইয়া নিজেই সুইডেনে ওনার এপিএসকে নিজে রেখে এসছেন এবং ওখানে ফ্ল্যাট কিনেছেন এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলে এসেছেন। এটা কিন্তু ভাইরাল হয়েছে এবং আল জাজিরা কিন্তু তথ্যটা প্রচার করেছে। তারপরেও কিন্তু তাকে পদত্যাগ করতে হয়নি। এবং দুদক ওনার এপিএস এর বিরুদ্ধে মামলা করেছে, সেখানে কিন্তু সজীব আহমেদ ভূঁইয়াকে সেই মামলার আসামি করা হয়েছে কিনা আমরা জানি না, এবং উপদেষ্টা পরিষদ ওনাকে পদত্যাগ করতে বলেছেন কিনা সেটাও আমরা জানি না। এছাড়া দেখা যায় উনি যখন তখন যে ভাষায় কথা বলছেন যে মনে হচ্ছে ওনার মতো বিজ্ঞ লোক বা অভিজ্ঞ রাজনীতিবিদ বা মন্ত্রী এই দেশ আর জাতি এর আগে পায়নি। যেমন গত কয়দিন আগে উনি ওআইসির ইয়থ ফোরামে মরক্কোতে গেলেন, সেখানে যাওয়ার সময় এয়ারপোর্টে উনি কার্টুস সহ প্রথমে কিন্তু ভাইরাল হলো যে উনি মানে ওনার স্ট্যান্ড গান সহ, পরবর্তীতে সেটা ডিলিট হয়ে গেল। উনি ভাইরাল হলেন যে ওনার কার্টুস পাওয়া গেছে, যেটা উনি ওনার মানে বডিগার্ডের মাধ্যমে আবার বাসায় ফেরত পাঠিয়েছেন। এখন আসি এই যে আইনের ভঙ্গ, প্রথম কথা হচ্ছে কার্টুস যদি পাওয়া যায় সেটা এয়ারপোর্টে জমা থাকবে, এয়ারপোর্টের যে কাছে যে থানা আছে সংশ্লিষ্ট থানায় জমা থাকবে, উনি বিদেশ থেকে ফেরত এসে সেটা নিয়ে যে নিজে নেবেন। ওনার বডিগার্ড বলেন আর রানার বলেন, তার মাধ্যমে তো ফেরত পাঠানোর আইনগত কোনো সুযোগ নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে কিভাবে ধরা পড়েছিল, আর উনি কি এই স্টেন গান বা পিস্তলের, পরবর্তীতে আমরা জানতে পারি যে উনি একটি পিস্তল এবং একটি স্টেন গান ওনার নামে ইস্যু করা হয়েছে। প্রথম শব্দ হচ্ছে উনি কি সেই যোগ্যতা রাখেন কিনা। সেই যোগ্যতা যদি উনি না রাখেন, ধরেই নিলাম উনি অনেক কালো টাকার মালিক হচ্ছেন, এটা দুদক, এনএসআই, ডিজিএফআই বুঝবে ওনার তদন্ত করে, সেটা নিয়ে আমরা আলোচনায় নাই বা করলাম। তাহলে উপদেষ্টা পরিষদ তো সাংবিধানিকভাবে আইনগত কোনো ভিত্তি নেই। রাষ্ট্রের একটি মুহূর্তে উপদেষ্টা পরিষদকে সুপ্রিম কোর্টের একটি ব্যাখ্যায় তাদেরকে দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছে। তারা কি মন্ত্রী পদমর্যাদা না এমপি না প্রতিমন্ত্রী, সেটা কিন্তু কোনো ব্যাখ্যায় আসেনি। তাহলে কোন ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনাকে এই যে রিভলভার এবং স্টেন গান রাখার অনুমতি দিলেন, মানে সেটা একটা বোধগম্য। অর্থাৎ এখান থেকে বোঝা যায় সবচেয়ে দুঃখের বিষয়, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী সেনাবাহিনীর খুব উচ্চপদস্থ একজন কর্মকর্তা ছিলেন এবং উনি ধরেই নিলাম উনি এত উচ্চপদ ছিলেন যে আমি ওনার সম্পর্কে বলতে হয় যে আমি প্রথমেই বললাম যে আমি আসলে কারো ব্যক্তিগত কারো বিপক্ষে বা পক্ষে বলতে চাই না, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি। ওনার কথাবার্তা এবং কাজকর্ম, এই যে গত এক বছর, আজকে এক বছর পূর্তি হয়ে গেছে এই সরকারের উপদেষ্টা পরিষদের, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টারই কাজ কারবার এবং কথাবার্তা এত অযোগ্য, মানে আমার বলতে লজ্জা লাগছে যে স্বরাষ্ট্র উপদেষ্টাকেও বলতে লজ্জা, ওনার মতো এত অযোগ্য লোক কি করে জেনারেল হলেন সেনাবাহিনীর।
যে উনি হেসে হেসে বলছেন, ব্যাখ্যা দিচ্ছেন, ব্যাখ্যা তো দেওয়ার দরকার নেই, উনি ভিডিও ফুটেজ দেখাবেন জনগণকে, জাতির কাছে উনি ক্লিয়ার থাকবেন। ওনার সেই নৈতিকতাটা কোথায় গেল, যে নৈতিকতাটা ওনার সেনাবাহিনীতে থাকা অবস্থায় ছিল? তো এখানে দুঃখের সাথে বলতে হয় যে সজীব আহমেদের ভূঁইয়ার আরও কিছু ঘটনা যদি আমরা সামনে নিয়ে আসি, যেমন এই যে তিনি মরক্কো গেলেন ওআইসির ইয়ত সম্মেলনে যোগদান করতে, এখন তো উনি যদি ধরে নিলাম উনি রাষ্ট্রের উপদেষ্টা, ওনার যাওয়ার কি দরকার ছিল? এখান থেকে ইয়ত জেনারেশনের কোনো নেতাকে তো পাঠানো যেত, বা ইয়াং জেনারেশনের কাউকে এখানে পাঠানো যেত। উনি সেখানে বসে কি বললেন যে আমরা ইউরোপের একটি টিমের সাথে আগামী মানে ফিফা উইন্ডোতে খেলবো। পরবর্তীতে আমরা জানতে পারি, গতকালে আমরা জানতে পারলাম যে আমরা এবার নেপালের সাথে, এর আগের বার আমরা ভুটানের সাথে খেলেছি, এবার আমরা নেপালের সাথে খেলতে যাচ্ছি। অর্থাৎ এই যে ওনার বাগড়ম্বার কথাবার্তা, যখন যা খুশি আসে মুখে বলেন, সেই জায়গাতে আবার দেখা গেল যে তাবেদ আউয়াল বর্তমান বাফুফের সভাপতি এবং ইশরাক, ওনারা দুজনই কিন্তু ইশরাক যাকে কিনা দক্ষিণের মেয়র হিসাবে এই সজীব আহমেদ ভূঁইয়া শপথ নিতে দেননি, সেখানে দেখা গেল যে তাবেদ আউয়াল যেখানে এই সজীব আহমেদ ভূঁইয়ার খুব চাটুকারিতা করছেন, সেখানে উনি তো তাহলে বলা উচিত ছিল, যেহেতু উপদেষ্টা বলেছেন উপদেষ্টাই তাহলে ম্যানেজ করে দিক যে আমরা আমাদের জাতীয় দল আমরা হারবো কি জিতবো সেটা পরে, কিন্তু যত আমরা ভালো টিমের সাথে খেলবো একটা দেশ ও জাতির এবং খেলোয়াড়দেরও তো সেখানে আপগ্রেড হবে, এটা তো বলার অপেক্ষা লাগে না, এই জন্যে কিন্তু ফুটবল বিশেষজ্ঞ হওয়া লাগে না। কিন্তু সেখানে উনি কি করলেন, বাফুফে কিন্তু মেনে নিলেন যে এখন আমরা নেপালের সাথে খেলতে যাচ্ছি। একই অবস্থা আমরা কিন্তু জানি সজীব আহমদ ভূঁইয়া যেসব জায়গায় আছে ক্রীড়াঙ্গনে এখন সব জায়গায় কিন্তু ধরমারও খাওয়া চলছে, এবং সেই একই সাথে উনি এলজিডি মন্ত্রণালয় চালাচ্ছেন, এনজিডি মন্ত্রণালয় মনে হয় এখন দুর্নীতি, সবকটা মন্ত্রণালয়ে দুর্নীতি চলছে, এর মধ্যে দুর্নীতির একেবারে মানে মানে কি বলবো, দুর্নীতি নাম্বার ওয়ান চলে গেছে এখন এলজিডি মন্ত্রণালয়। আবার উনি যে কোনো বক্তব্যে ওনার দল, অর্থাৎ যেহেতু উনি বলছেন যে উনি শিবিরের সদস্য, উনি জামাতে ইসলামের বক্তব্যকে বা সমর্থন করছেন, তাহলে তো বলা যাচ্ছে উনি ওনার শপথ ভঙ্গ করেছেন। অতএব আমি আশা করব সাধারণ জনগণের পক্ষ থেকে উপদেষ্টা সজীব আহমেদ ভূঁইয়া অচিরেই পদত্যাগ করবেন এবং ওনাকে বিচারের আওতায় আনা হবে। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।